পবিত্র কোরআনে আল্লাহ তালা উম্মতে মোহাম্মদের উপদেশের জন্য পূর্ববর্তী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন যেসব ঘটনা বলি মানুষকে বিপদে ধৈর্য ও প্রতিকূল পরিবেশে আল্লাহর উপরে ইমান দৃঢ় রাখতে সাহস যোগায় পবিত্র কোরআনের পনেরোতম পাড়ায় আসহাবে কাহাফ বা গুহাবাসীর এমন একটি আশ্চর্যজনক ঘটনা বর্ণিত হয়েছে ইসলাম পূর্ব যুগে এক অঞ্চলের মানুষেরা আল্লাহতালাকে ভুলে মূর্তি পূজায় লিপ্ত ছিল কিন্তু তাদের মাঝে সম্ভ্রান্ত সাত যুবক মানুষের নিজে হাতে বানানো মূর্তি পূজার বিষয়টিকে মেনে নিতে পারছিল না কল্পিত মাবুদের উপাসনা তাদের বিবেককে নাড়া দিত তাদের মনে একটি প্রশ্ন জাগত নিজ হাতে গড়া কাঠের ও পাথরের মূর্তি কি করে আমাদের মাবুদ হতে পারে কল্যাণ অকল্যাণের ক্ষমতাই বা কোথায় পেল তারা যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন এই আকাশ বাতাস তৈরি করেছেন যিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক তাকে বাদ দিয়ে এগুলোর এবাদত কী করে সম্ভব তারা সকলেই এক বাক্যে পরস্পরের নিকট জাতির লোকদের মূর্তি পূজা ও শিরকের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করলেন অতপর তারা মহাবিশ্বের মাঝে তাদের প্রখরের দৃষ্টি ঘুরালেন এতে তাদের অন্তরসমূহ তাও হিদের আলোয় আলোকিত হয়ে উঠল এবং আল্লাহর মনোনীত দিনের সন্ধান পেয়ে তাদের আত্মা এক অনাবিল প্রশান্তি লাভ করল তারা সকলেই ইমান গোপন রাখার উপর একমত হলেন কারণ তাদের বাদশা ছিল মূর্তি পূজক মুশ্রিক যে তার প্রজাদেরকে শিরক করতে বাধ্য করত তারা সমাজের অন্যান্য লোকদের সাথেই বাস করতে থাকলেন কিন্তু তাদের প্রত্যেকেই যখন একাকী হন তখন আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশ করেন কোনো এক রাতে তারা যখন একত্রিত হলেন তখন তাদের একজন নিচু আওয়াজে এবং পূর্ণ সতর্কতার সাথে বললেন হে আমার বন্ধুগণ গতকাল আমি একটি খবর শুনেছি এটি যদি সত্য হয় তাহলে অচিরেই আমাদেরকে আমাদের দিন থেকে ফিরিয়ে রাখা হতে পারে অথবা আমাদের জীবন নাশ করা হতে পারে কিন্তু হঠাৎ একদিন বিষয়টি সে যুগের বাদশাহ জানতে পারলেন রাজ্যের সম্ভ্রান্ত যুবকদের সম্পর্কে এসব জেনে তিনি রেগে গেলেন রাজ দরবারে তাদের উপস্থিত করিয়া বললেন আমি জানতে পেরেছি যে তোমরা বাদশাহ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছ তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছ যে সম্পর্কে আমি জানি না কোথা থেকে তা তোমাদের কাছে আসলো আমি তোমাদেরকে কখনোই এভাবে ছেড়ে দেব না আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে তোমাদেরকে বাধা প্রদান করতাম না যাই হোক আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়ো করতে চাচ্ছি না তোমরা চিন্তা করো হয় তোমরা আমার ধর্মে ফেরত আসবে অন্যথায় তোমাদের মাথাগুলো দেহ থেকে বিচ্ছিন্ন হবে কিন্তু তাদের অন্তরগুলোকে আল্লাহ তালা মজবুত করে দিলেন শক্তিশালী করে দিলেন তারা বললেন হে বাদশা আমরা এই দিনে কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ বাধ্য হয়েও নয় নয় এবং আমাদের সুস্থ বিবেক ও ফিতরাত আমাদেরকে ডাক দিয়েছে আমরা সেই ডাকে সাড়া দিয়েছি বিবেক আমাদেরকে আলোকিত করেছে তার আলোতেই আমরা চলছি আল্লাহ এক ও অদ্বিতীয় তার কোনো শরিক নেই আমরা তাকে ছাড়া আর কাউকেই ডাকবো না আর আমাদের জাতির লোকেরা অন্ধ হয়ে অন্যের তাকলিদ করে মূর্তি পূজা করছে যে ব্যাপারে তাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই এই হলো আমাদের শেষ কথা এখন আপনার যা খুশি করতে পারেন এরপর বাদশাহ তাদেরকে বলল এবার যাও আগামীকাল অবশ্যই আসবে আমি তোমাদের ব্যাপারে ফয়সালা প্রদান করব। তারা ফিরে এসে পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন আমরা সেখানে প্রশান্ত মনে এক আল্লাহর ইবাদত করতে পারব না এখানে আমাদের বসবাস করা ঠিক হবে না তারা সবাই এমন জায়গায় যাওয়ার ব্যাপারে একমত হলেন যেখানে নির্দ্বিধায় আল্লাহর ইবাদত করতে পারবেন এই উদ্দেশ্যে তারা নিজ দেশ থেকে অজানার দিকে রওনা হলো পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেল একই পথে চলতে লাগলো তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে নিজেই মনোনীত করল পথ চলতে চলতে এক সময় তারা একটি গুহায় পৌঁছে গেলেন দীর্ঘ সময় পথ চলার পর সফরের ক্লান্তি দূর করার জন্য পরিশ্রান্ত শরীর নিয়ে তারা সামান্য বিশ্রামের নিয়তে গুহায় শুয়ে পড়লেন শুয়ে পড়ার সাথে সাথেই হালকা ঘুম অনুভব করলেন এবং সেই হালকা ঘুমের পথ ধরেই গভীর নিদ্রা চলে আসলো পরের দিন নির্দিষ্ট সময়ে বাদশার দরবারে হাজির না হওয়ায় তার লোকেরা তাদের অনুসন্ধানে বের হলো কিন্তু তাদের আর খুঁজে পেল না তারা এদিকে গুহাবাসী যুবকদের সঙ্গে আল্লাহ তালা এক বিস্ময়কর ঘটনা ঘটালেন অল্প সময় বিশ্রামের জন্য তারা ঘুমালেও এক ঘুমে কেটে গেল কয়েকশো বছর এর মাঝে পৃথিবীতে রাত দিনের পরিবর্তন কত উত্থান পতন ঘটে গেল কিন্তু তারা কিছুই অনুভব করল না আল্লাহর ইচ্ছায় তাদের শরীরকে হেফাজতের জন্য অস্ত যাওয়ার সময়ও সূর্য একটু বাম দিকে হেলে যেত কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাইরে অবস্থানরত ছিল এভাবে গভীরে নিদ্রায় তিনশো নয় বছর পার হয়ে গেল তাদের এবার তারা ক্ষুধা ও পিপাসায় দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন ঘুম থেকে উঠে তারা ভাবলেন সময় খুব বেশি অতিক্রম হয়নি এবং ইতিহাসের চাকা গুহার মুখেই থমকে রয়েছে তাদের একজন বললেন হে বন্ধুগণ আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি তোমাদের মতামত কি অন্যজন বললেন আমরা মনে হয় পূর্ণ একদিন এখানে নিদ্রিত অবস্থায় ছিলাম কারণ যে ধরনের ক্ষুধা পিপাস আমরা অনুভব করছি তাতে তাই মনে হয় তৃতীয়জন বললেন সকালে ঘুমিয়েছি এই দেখো সূর্য এখনো ডুবে যায়নি আমার মনে হয় একটি দিবসের কিছুটা অংশই আমরা নিদ্রায় অতিক্রম করেছি চতুর্থজন বললেন ছাড়ো এসব মতভেদ আল্লাহ ভালো জানেন আমরা কতকাল এখানে ঘুমিয়েছি মূল কথা হচ্ছে আমার প্রচুর ক্ষুধা অনুভব হচ্ছে মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি আমাদের একজনের এখনই শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসা উচিত তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তবে তারা আমাদেরকে হত্যা করতে পারে কিংবা আমাদেরকে ফিতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে তাকে আরেকটি বিষয়ে সাবধান হতে হবে কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় করা না হয় সেজন্য সে বাছাই যাচাই করে হালাল খাদ্যটি ক্রয় করবে তাদের একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত সন্ত্রস্ত অবস্থায় শহরে প্রবেশ করলেন তিনি দেখলেন কোনো কিছুই তার আগের মতো নেই ঘর পরিবর্তন হয়ে গেছে পুরাতন পরিত্যক্ত ঘরের স্থলে বিশাল প্রাসাদ শোভা পাচ্ছে আগের রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে তিনি এখন যে সমস্ত চেহারা দেখছেন সেগুলো পরিচিত কোনো লোকের চেহারা নয় নদীর স্রোত আগের মতোই চলছে বয়ে পরিবর্তিত রূপ ধারণ করে ঘরবাড়ি ও বনবনানি ঠিকই আছে শুধু নেই আগের মানুষগুলো তার দৃষ্টি বিচলিত হলো, এদিক সেদিক চোখ ঘুরানোতে লোকেরা সন্দেহ পোষণ করতে লাগল এবং তার চলার ভঙ্গিতে মানুষের সন্দেহ দানা বেঁধে উঠল পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরল উপস্থিত লোকদের একজন তাকে জিজ্ঞেস করল আপনি কি এখানে অন্য দেশ থেকে এসেছেন এত চিন্তা করছেন কে নিয়ে কি বা অনুসন্ধান করছেন তিনি বললেন আমি এখানে অপরিচিত কেউ নই আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে তা আমি জানি না একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল সেখানে গিয়ে তিনি রোপার তৈরি কয়েকটি দেরহাম বের করলেন দোকানের মালিক দিরহামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন এ তো তিনশো বছরের অধিক সময় আগের তৈরি সে ভাবল এই ব্যক্তি হয়তো কোনো গুপ্ত ধন পেয়েছেন সম্ভবত এই দীর্হামগুলো ছাড়াও তার কাছে বিপুল পরিমাণ রয়েছে দোকানের মালিক বাজারের লোকদেরকে ডেকে একত্রিত করলো এবার গুহাবাসী লোকটি বললেন হে দেখুন আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয় এই মুদ্রাগুলো লুকায়িত তো অসংখ্য সম্পদের কোনো অংশ নয় গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হস্তগত হয়েছে আর এই তো আজ আমি তা দিয়ে কিছু খাদ্য ক্রয় করতে চাচ্ছি আপনারা তাতে এত আশ্চর্য বোধ করছেন কেন এর কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না আর সন্দেহের উপরে নির্ভর করে আমার বিরুদ্ধে গুপ্তধন পাওয়ার বা কেনই তা লুকিয়ে রাখার অপবাদ দিচ্ছেন এই কথা বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হলো না ভিড় ভেঙে দিয়ে কিছু লোক একাকি তার সাথে নম্র ভাষায় কথা বলতে লাগলো কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারল যে তিনি হচ্ছেন তিনশত নয় বছর পূর্বে জালেম ও কাফের পাকড়াও থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের সাতজন একজন তখন তারা আরো আশ্চর্যান্বিত হলো তারা আরও জানতে পারল যে তারা হলেন ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে বাদশাহ সকল প্রচেষ্টাই করেছিল কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি যুবকটি এবার আরও শঙ্কিত হয়ে পড়লেন কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে তাই তিনি নিজের এবং তার সাথীদের জীবন নাশের ভয়ে পালাতে উদ্যত হলেন লোকদের মধ্য থেকে একজন বলল হে ভাই তুমি ভয় করো না তুমি যে ভয় করছো সে তো প্রায় তিনশো বছর আগেই ধ্বংস হয়ে গিয়েছে এখন যিনি এই রাজ্যের বাদশাহ তিনি আপনি ও আপনার সাথীদের মতোই একজন মমিন বান্দা এবার বলুন আপনার অন্যান্য সাথীগণ কোথায় যুবকটি এবার আসল ঘটনা জানতে পারলেন ইতিহাসের সেই দীর্ঘ দূরত্ব তিনি উপলব্ধি করতে পারলেন যা তাকে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নন এরপর তিনি লোকদের উদ্দেশ্যে বললেন আমাকে গুহার অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও আমি তাদেরকে আমার এবং আপনাদের অবস্থা সম্পর্কে সংবাদ দেব তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন আমার শঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত আছেন তখনকার বাদশাও তাদের খবরটি জেনে ফেললেন তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং দ্রুত গুহার দিকে চলে আসলেন তিনি তাদেরকে উজ্জ্বল চেহারায় জীবিত অবস্থায় দেখতে পেলেন তাদের সাথে মুসাফাহা ও আলিঙ্গন করলেন তিনি তাদেরকে রাজপ্রাসাদে আহ্বান জানালেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের আমন্ত্রণ জানালেন কিন্তু তারা সাফ জানিয়ে দিলেন নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই আমাদের ঘর বাড়িগুলো বিলীন হয়ে গেছে পিতামাতা ও সন্তান সন্তদের কেউ জীবিত নেই এবং আমাদের মাঝে এবং স্বাভাবিক জীবনযাপনের যাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্র নেই সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ কি অতপর তার আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন তার কাছে ফেরত যাওয়াকেই পছন্দ করলেন এবং তার প্রশস্ত রহমত ধারা তাদেরকে ঢেকে নিতে প্রার্থনা করলেন কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন দেহ থেকে তাদের প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল